আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। এখানে ম্যাক্সিমামগুলো আছে থ্রি পিস, কুর্তির কালেকশনও আছে। তো এটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন জামার নিচে খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা, কটনের মধ্যে, বডিতেও কাজ আছে। এগুলো কিন্তু 38 থেকে 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
46 পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ,
ড্রেসের ওড়নাটা দেখুন কি সুন্দর, বিশাল বড় নামাজি ওড়না। এটার দাম কত পড়বে?
1350 টাকা আপু, রেডি আছে।
রেডি আছে 1350-এ পেয়ে যাচ্ছেন।
জি, দুইটা কালার,
কালার হবে দুইটা, দুইটা কালারই কিন্তু এখন স্টকে অ্যাভেলেবেল আছে। যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। দামটা পড়বে 1350।
1350 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা খুব হিট একটা ড্রেস। এটা আবার সাদাবাহারের, এটা সাদাবাহারের, গলায় হচ্ছে ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় আছে ট্রায়াঙ্গেল ডিজাইন, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা কিন্তু অনেক বড়। এই ড্রেসের ওড়নাগুলো খেয়াল করবেন বিশাল বড়। এটার দাম কত?
1350 টাকা আপু।
1350।
জি
এটা আছে ল্যাভেন্ডার কালার, সেম 1350।
জি, 1350
সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা একটা ড্রেস, এটাও খুবই সুন্দর। এগুলো জমজমের, এগুলো জমজমের।
জমজমের
দেখুন কি সুন্দর ডিজাইন করে বানানো, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত ভাইয়া?
1350 টাকা আপু।
1350। সবই 1350, মানে জমজমের যেটাই দেখবেন 1350।
জি, সবই 1350 এগুলো, 1350,
এটা হাইনেকের মধ্যে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়বে এটা 1350।
1350,
আচ্ছা, এইটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। দামটা কি 1350 টাকা।
1350,
দেন এটা একটা আছে, এটাও সেম সালোয়ার দিয়ে, প্রাইসটা পড়বে হচ্ছে 1350।
1350,
কাপড়গুলো খুবই কমফোর্টেবল, রেডিমেড আছে। আপনার মানে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। দামটা একই 1350।
1350,
নেক্সটটা দেখাচ্ছি, এটা জয়পুরি কটনের মধ্যে,
ব্লু কালার আপু,
সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত?
1350 টাকা।
1350। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা দুইটা কালার।
এই দুইটা দেখেন আপু। জি, আজকে অফার থাকবে আপু,
এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে ড্রেসটা ভিউয়ার্স, মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে। প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা। আর এই যে মিরর আর স্টোনের কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
আপু অনলি 1050 টাকা আপু। জি, 1350টা ছিল, এখন অফারে দিয়ে দিচ্ছে আপু 1050।
1050। কালার দেখাচ্ছি,
জি,
1050। এটা একটা আছে, সালোয়ার না সেম 1050।
1050,
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটার মধ্যে কালার হবে তিনটা।
তিনটা কালার। জি আপু,
এটাও রাজস্থানি প্রিন্টের মধ্যে, বাট প্রিন্ট চেঞ্জ। সালোয়ার না হবে কটনে, সালোয়ার কটনে জামা কটন, ওড়না পিওরের।
জি জি, 1350।
দাম পড়ছে 1350।
এই ব্ল্যাক কালারটা আপু।
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস, অনলি 1350-এ।
জি, 1350। এটা জাম কালার।
আরেকটা কালার হবে পার্পল কালার।
হ্যাঁ
এই যে এই কালার, তিনটা কালারই কিন্তু নতুন কালার, সেম প্রাইস 1350 টাকা।
জি, 1350।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটু দেখাই।
নেক্সট এটা দেখেন আপু।
আচ্ছা, এটাই দেখাই, গারারাটা।
আচ্ছা দেখেন। জি
এটা কটনের মধ্যে গলায় কাজ করা, সালোয়ারটা হবে গারারা। গারারার নিচে কিন্তু হচ্ছে ডলার ওয়ার্ক থাকবে।
জি,
এই যে দেখুন ডলার ওয়ার্ক করা আছে। আর এটার সাথে ওড়নাটা হবে চুনরি প্রিন্ট করা। দাম কত পড়ছে ভাই এটা?
750 টাকা আপু।
750। কালার দুইটা, ব্লু আর একটা হবে রেড।
জি, রেট 750।
750।
সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন 750-এ।
এই যেটা না আপু, মেজেন্ডা কাটা শুরু আপু।
এটার কালার দুইটা, রাজস্থানি প্রিন্টের মধ্যে গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণটাই কাজ করা।
জি,
দাম পড়বে 1350।
1350,
আরেকটা কালার হবে এটা সেম 1350, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
1350,
দামটা কি 1350 টাকা।
1350।
নেক্সটটা দেখাচ্ছি,
এইটা আছে আপু, সব অফার থাকবে
মিররের কাজ, হাতায় টালসেল, জামার নিচে টাসেল, সালোয়ার প্যান্ট কাটিং। এটার দাম পড়ছে 1200 টাকা।
আপু 1200 টাকা আপু। জি
এটা একটা আছে কটনের মধ্যে, বডিতে মিরর ওয়ার্ক করা, জয়পুরি কটন, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা এটা 850।
আপু 850। জি
এখন হচ্ছে এটা দেখাচ্ছি আনারকলি কুর্তি। সো এটা হচ্ছে মূলত আফগান সালোয়ার দিয়ে হবে, বডিতে কাজ, হাতায় কাজ, বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক আছে। হ্যাঁ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম পড়ছে 1350।
1350 টাকা আপু।
এটা আবার কালার দুইটা, গলায় হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, এটা আনারকলি, ওড়না পিওরের।
জি
দাম পড়ছে কালার দুইটা, পেস্ট কালার একটা কম্বিনেশন আর একটা অলিভ কালার কম্বিনেশন।
1350,
প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350 টাকা আপু। জি 44 পর্যন্ত আপু এটা সাইজ।
সাইজ হবে 44 পর্যন্ত। এটা হচ্ছে আফগানি সালোয়ার দিয়ে, গলায় হাতায় কাজ।
জি
এটা আলিয়া ড্রেস, হ্যাঁ, সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার,
আলিয়া ড্রেস আপু, এটা সাইজটা আপু 44 সাইজ হবে না, এটা 42 সাইজ পর্যন্ত দেওয়া যাবে আপু, 42 43।
42 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ 1350 টাকা আপু।
দাম পড়বে এটা 1350। কালার দেখাচ্ছি, এটা একটা আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে সেম,
জি 1350, 36 থেকে 42 পর্যন্ত সাইজ।
36 থেকে 42 পর্যন্ত সাইজ হবে।
জি
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা আফগানি থ্রি পিস, কালার হবে চারটা।
চারটা কালার
সো এটা পুরোটাই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা আফগান সালোয়ার হবে, আর অন্যটা পিওরের মধ্যে কাজ করা। দাম পড়ছে এটা 1250।
আপু, এটা 1250 টাকা আপু। জি
ব্ল্যাক কালার,
জাম কালার
এটা বেগুনি কালার, সালোয়ার নাকি আছে, এটা মুভ পিঙ্ক কালার।
1250,
দামটা কি 1250।
1250 আপু। এগুলো লাতুর সুতাতে কাজ করা আপু।
আর কাজ করা।
জি
আর একটা হবে মিন্ট কালার, গ্রিন কালার। দামটা কি 1250।
1250 আপু।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, গলায় প্যানেল, হাতায় জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ার প্যান্ট কাটিং, আর অন্যটা হবে তসরের মধ্যে চুনরি প্রিন্ট করা।
এটা হচ্ছে পূজার জন্য আনছি আপু। জি
দাম কত পড়ছে এটা?
জি 950 টাকা আপু।
950।
জি রেড কালার আপু, রেড 950।
কালার দেখাচ্ছি, হোয়াইটের ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইটের রেড। দামটা পড়বে হচ্ছে 950। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইয়েলো মুড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয়তলায়, শপ নং 13।
জি কি করতেছেন পাহাড় বানাইছে।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।